দিন কয়েক আগে বেলদা থানার অর্জুন এলাকায় একটি টোটো যন্ত্রাংশের দোকানে চুরির ঘটনা ঘটেছিল চুরি গিয়েছিল বেশ কিছু সামগ্রী ঘটনায় বেলদা থানায় অভিযোগ দায়ের পর বৃহস্পতিবার রাতে ওই দুই কর্মচারীকে করেছে থানার পুলিশ ধৃত দুজনের বিরুদ্ধে চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠেছে শুক্রবার ধৃতদের তোলা হয় দাঁতন আদালতে তদন্তের স্বার্থে তাদের নিজেদের হেফাজতে নিয়ে আদালতে আবেদন জানায় পুলিশ সেই আবেদনের ভিত্তিতে তিন দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত পুলিশের বক্তব্য ঘটনার আরও তদন্তের জন্য এই পদক্ষেপ

ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত প্রাইভেট আইটিআই আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম উন্ন প্রাইভেট আইটিআই দশগ্রাম পশ্চিম মেদিনীপুর আমাদের এখানে ইলেকট্রিশিয়ান ফিটার স্যালভিয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয় ভর্তি চলছে ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরোধন আইটিআইতে মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান ফিটার স্যালভিয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয় এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তুকি উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মন্ডলী দ্বারা থিগরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ এসটিএসসি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা সালভিয়ার কোর্সের সাথে অল্টোকেট করানো হয় অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরম প্রাইভেট আইটিআইতে আমাদের ঠিকানা দশগ্রাম সবং পশ্চিম মেদিনীপুর যোগাযোগ নম্বর নাইন ফাইভ ফোর সেভেন টু টু ওয়ান ফাইভ ওয়ান সিক্স অথবা নাইন এইট থ্রি টু সেভেন টু এইট এইট ডাবল সেভেন